আপনি বাবরি মসজিদ করতে কেন? আপনি তো হুমায়ুন মসজিদ করতে পারেন। হঠাৎ বাবরি কেন মসজিদ করতে কে বলেছে আপনাকে? আপনাকে কি এমএলএ করা হয়েছে মসজিদ করার জন্য, না আপনার অঞ্চলের মানুষদের সেবা করার জন্য? তো আপনি বাবরি মসজিদ করবেন আর অমুসলমান লোকেরা ওখানে আর একটা রাম মন্দির করবে। মন্দির মসজিদ, মন্দির মসজিদ, মন্দির মসজিদ, ফুর্তি হচ্ছে সব। ওখানে স্কুল কলেজ বাড়ান, এইটা নয়। মসজিদ তৈরি করো, মোল্লা তৈরি করো, ইমাম তৈরি করো, মাদ্রাসা তৈরি করো, জাতিকে ধ্বংস করো, আর ভোটের দুধের গাই বানাও, রসল আম বানাও, এইটাই লক্ষ্য। বলুন, বেটে বাটুল মাদানি, দেড় ফুটি মাদানি, মাদানি ওকে দিতে হবে পেদানি, সেটা বাংলাদেশের লোকেরই দায়িত্ব। আমরা আবার কখন বাংলাদেশে যাবার পেটাবো? আমি তো দেখতে পেলে জুতো পেটা করতাম। এই ইমাম মাওলানাদের মধ্যে পাগলা জেকের কারিয়ে জেকের করে জিকের ইল্লাল্লাহ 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 বলে লাফিয়ে উঠবে, ঘাড়ে পড়ে যাবে, লুঙ্গি উল্টে যাবে, লুঙ্গি একটু উল্টে লাগতে হয়ে যাবে একদম। তারপরে ওই প্যান্ডেলের মাথায় বাঁশের উপরে ঝুলতে থাকবে। একটা উন্মাদ জনজাতি। মুসলমান ইকুয়াল টু গরু ইকুয়াল টু গরুর মাংস। এদের বুদ্ধিটা গরুর মতো, ওদের গরু খাওয়াটা বন্ধ করতে হবে আর কি। বড্ড গরু খাচ্ছে আর মাথা গরম হয়ে যাচ্ছে আর কি। আপনি তো বেলডাঙ্গায় বলছেন মসজিদ করবেন, সেখানে আপনাদের ঘরের মা বোনেরা বিড়ি বাঁধে। আল্লাহ খুশি হবে মুখ্যমন্ত্রীকে যদি আপনি ওই বিড়ি শ্রমিকদের কাছে নিয়ে যান। আপনার মুর্শিদাবাদে অসংখ্য মহিলা পেটের দায়ে বিকৃত লালসার বলি হয়ে, কারো দ্বারা বিভ্রান্ত হয়ে কলকাতার বিভিন্ন পতিতালয়ে স্থান পেয়েছে। আপনার ওই মুর্শিদাবাদের বেলডাঙ্গার ওই জঙ্গিপুরের মানুষটা, ওদের বাঁচান, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। তো এই একটু পরেই আমি শুনলাম নাকি ওরা যশোরের কাছে চলে এসেছে অলরেডি। আমি ভয়ে থকথক করে কাঁপছি, তুমিও কাঁপছো তো? আমি শুধু বিধায়ক হুমায়ুন কবিরকে বলি, আপনি তো আপনার কমিউনিটি নিয়ে খুব চিন্তিত, আপনারা তো খুব লড়াকু জাতি, আপনারা তো মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বড্ড দুর্বল, কেটে ভাগীরথী। দুর্বল লোকদের কাটবে তো কাকে কাটবে? বাংলাদেশের দ্বারা অনুপ্রাণিত, বাংলাদেশের ইমাম মৌলানা আপনাকে অনুপ্রেরণা দিয়েছে, তারাও কুচি কাটা করার ভয় দেখাচ্ছে। আঠাশ শতাংশ ছিল হিন্দু, স্বাধীনতার সময় হলো বাইশ শতাংশ, এখন সাত শতাংশ। কেন থাকবে? নাসারারা কেন বাংলাদেশে থাকবে? ইসলামিক কান্ট্রি হচ্ছে হচ্ছে সেগুলো থাকবে না। জয় বাংলা দেখাচ্ছে, অনুপ্রাণিত হয়েছে। মৌলানা ইমামরা যা দিচ্ছে না, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। তো এই একটু পরেই আমি শুনলাম নাকি ওরা যশোরের কাছে চলে এসেছে অলরেডি। আমি ভয়ে থকথক করে কাঁপছি, তুমিও কাঁপছো তো? সাবধানে থাকো কিন্তু। তো ওদের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, হয়ে উনি ধর্ম নিয়ে খেলছেন। ওনারা ধর্ম নিয়ে খেলছেন বাংলাদেশে, আর আমাদের বিরাট ধার্মিক, একদম যোদ্ধা, জেহাদি একদম হুমায়ুন কবির, আপনি মুসলমানদের ভালোবাসেন তাই নাকি? একটা কাজ করুন না, মসজিদ করে লোক খেতে পায় না, মন্দির করে লোক খেতে পায় না, আল্লাহকে ভগবানকে কিছু না দিলেও চলবে, ভগবানের নামে ওই খাবার রেখে দিয়ে নিজেরাই খেয়ে নেয় লোকে। এসব তো দেখা, মসজিদে সিন্নি রেখে সিন্নিটা পাবলিকই খেয়ে নেয়, আল্লাহ খায় না, আল্লাহ লাগে না, সিন্নি লাগে না, কিন্তু মানুষের লাগে, মসজিদের লাগে না, মানুষের লাগে। তেমনই মানুষ মায়েরা ওই মুর্শিদাবাদ আছে। মুর্শিদাবাদটা কি? ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া সংখ্যালঘু অধ্যুষিত জেলা। সাচার কমিটির রিপোর্ট তৈরি হওয়ার পর মনমোহন সিংয়ের সরকার একটা টিম তৈরি করেছিলেন, যারা বিরানব্বইটা সংখ্যালঘু জেলাকে চিহ্নিত করেছিল। কটা? বিরানব্বইটা পশ্চাৎপদ সংখ্যালঘু ওরিয়েন্টেড অর্থাৎ মুসলমান পশ্চাৎপদ জেলা। তার মধ্যে সবচেয়ে পশ্চাৎপদ জেলা হচ্ছে মুর্শিদাবাদ। হ্যাঁ, আপনার জেলা। সেই জেলার আর্থসামাজিক, শারীরিক, শিক্ষা, সামগ্রিক অবস্থা সবচেয়ে খারাপ। আপনাকে বলি, একটা উদাহরণ দিই। আপনি তো বেলডাঙ্গায় বলছেন মসজিদ করবেন, এই জঙ্গিপুর মহকুমা, আপনাদের জঙ্গিপুর মহকুমা, মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা, সেখানে আপনাদের ঘরের মা বোনেরা বিড়ি বাঁধে। শুধু জঙ্গিপুর মহকুমাতে বিড়ি বাঁধে বারো লক্ষ মহিলা। কত? বারো লক্ষ মহিলা, প্রায় সকলেই মুসলিম, প্রায় প্রায় কিছু অমুসলিম আছে। সেই বারো লক্ষ মহিলা যারা বিড়ি বাঁধে, চরম অস্বাস্থ্যকর পরিবেশে তারা বিড়ি বাঁধে, তাদের শ্বাসকষ্ট হয়, তাদের যক্ষা রোগ হয়, তাদের বিভিন্ন অসুখ বিসুখ করে। ওই বারো লক্ষ মহিলারা সারাদিন ধরে বিড়ি বাঁধতে থাকে। কত পায় জানেন? একশো আটাত্তর টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, খুব বেশি হলে আড়াইশো টাকা। হুমায়ুন কবির, আপনাকে বলি, সারাদিন নিদারুণ পরিশ্রম করে আপনার মা বোনেরা পায়, যারা কর্মঠ, যারা কাজ করতে পারে, সবাই তো ওই কাজটা পায় না, যারা কাজ পেয়েছে তাদের বেতন একশো ষাট টাকা, সত্তর টাকা। ওদেরকে তো আপনি ওই এক কোটি টাকা দিয়ে দিতে পারেন। আপনি বলেছেন আপনার নাকি এক কোটি টাকা আছে, জমি বিক্রি করে দেবেন।
জমি বিক্রি করে
আপনি এক কোটি টাকা পেলেন কোত্থেকে? আপনি তো অনেকগুলো পার্টি করেছেন, আপনি তো পাল্টিতে পৃথিবীতে নাম করা, আপনি নাকি নির্দল করেছেন, তারপর কংগ্রেসে গেছেন, তারপর আপনি তৃণমূলে গেছেন, তারপর বিজেপিতে এসেছেন, আবার তৃণমূলে গেছেন। আপনার সব পার্টিগুলো ঘোরা।
আপনি তো অলরাউন্ডার, আপনি কোত্থেকে এই টাকাটা পেয়েছেন? ধর্ম ধর্ম করে না মাতব্বরি করে? আপনি ওই এক কোটি টাকায় এই অসহায় মহিলাদের একটু বিমা করে দিন না, স্বাস্থ্য বিমা। হ্যাঁ, শুধু জঙ্গিপুর মহকুমায় বারো লক্ষ মহিলা কাজ করছে এখন। কত? একটা মহকুমায় বারো লক্ষ অসহায় মুসলিম মহিলা। আল্লাহ খুশি হবে মুখ্যমন্ত্রীকে যদি আপনি ওই বিড়ি শ্রমিকদের কাছে নিয়ে যান। ওই অসহায় বিড়ি শ্রমিক যারা কাতরাচ্ছে, খুসখুসে কাশি, ভেতরে যক্ষা, খাবার নেই, চার পাঁচটা বাচ্চা, তাদের দুধ কেনার পয়সা নেই, তাদের ওষুধ কেনার পয়সা নেই, তাদের বই কেনার পয়সা নেই, তাদের কাপড় কেনার পয়সা নেই। মা ছটকাতে ছটকাতে সারাদিন ধরে বিড়ি বাঁধে, বিনিময়ে দেড়শো টাকা একশো ষাট টাকা পায়, তার স্বাস্থ্য বিমা নাই। আপনি এক কোটি টাকায় মসজিদ না করে স্বাস্থ্য বিমা করে দিতে পারতেন। আপনি তো আগুন নিয়ে খেলছেন। আপনি টিআরপি প্রিয়, আপনি টিআরপি খোর। আপনি জানেন আপনি এমন একটা কমেন্ট করবেন, প্রত্যেকে সেটা নিয়ে সারাদিন ধরে বকবে, মিডিয়াগুলো বকবে, খবরের কাগজ বকবে, টিভি চ্যানেল বকবে, আপনার খুব আনন্দ হবে, আপনার ছবি দেখাবে। তাই তো আপনি ভাগীরথী বলেছিলেন না? আবার আপনি বাবরি মসজিদের কথা বলেছেন। আপনি বাবরি মসজিদ বলছেন কেন? কলকাতা তার আশেপাশে বেশ কিছু মসজিদের তালিকা আমার কাছে আছে। আবার বলি, কলকাতা তার আশেপাশে বেশ কিছু মসজিদের তালিকা আমার কাছে আছে, যে মসজিদ বেদখল হয়ে গেছে, যেখানে মুদিখানার দোকান হয়েছে, যেখানে পার্টি অফিস হয়েছে। দু একটা মসজিদ থাকতেও থাকতে পারে এখন, যেখানে সুয়স্য রাত্রে, আগে সুয়স্য, তো আমার কাছে খবর আছে। একটা মসজিদকে আবাদ করুন না, হঠাৎ বাবরি মসজিদ কেন? আপনার যদি এতই ক্ষমতা যান না, রাম মন্দিরটাকে সরিয়ে ঘুরিয়ে আবার বাবরি মসজিদ করে দিকে দেখি কত বড় বড় বাপের বেটা, দেখি আপনি কত বড় বাপের বেটা। আপনি বাবরি মসজিদ করতে কেন? আপনি তো হুমায়ুন মসজিদ করতে পারেন। হঠাৎ বাবরি কেন মসজিদ করতে কে বলেছে আপনাকে? আপনাকে কি এমএলএ করা হয়েছে মসজিদ করার জন্য, না আপনার অঞ্চলের মানুষদের সেবা করার জন্য? তো আপনি বাবরি মসজিদ করবেন আর অমুসলমান লোকেরা ওখানে আরেকটা রাম মন্দির করবে। মন্দির মসজিদ, মন্দির মসজিদ, মন্দির মসজিদ, ফুর্তি হচ্ছে সব। আর অসহায় মানুষগুলো না খেতে পেয়ে মরবে। মিডিয়া আপনাদের নিয়ে চর্চা করবে, কি কালচার, কি উচ্চ বংশ, এ যুগের কংস, সমাজকে করবে ধ্বংস। এই তিলোত্তমা গেল, তিলোত্তমা যে আন্দোলন করলো তার মধ্যে একজন জালি, সে এমবিবিএসের পর তাই এম এমএস ডিগ্রি পায়নি, সে তার নামের পাশে এমবিবিএস এমএস লিখে প্রাইভেট চেম্বারে কাজ করছে। সরকারি হসপিটালের যে লোক সে প্রাইভেট চেম্বারে কাজ করতে পারে না। প্রাইভেট চেম্বারে তার অ্যাড দেখতে পেলাম, লিখেছে M B B S M M S, M S degree না পেলেও কেউ কি এমএস লিখতে পারে? আমি যদি পিএইচডি করি, পিএইচডি ডিগ্রি যদি না পাই, আমি কি আমার নামের আগে পিএইচডি লিখতে পারি?
ওকে তো ধরা উচিত। ও নাকি সমাজ সেবা করছে, যে মিথ্যে কথা বলে পোস্টার ছাড়ে, সেটাকে তিলোত্তমার পাশে মানবতার মানবতা রক্ষায় লড়াই করে। ধান্দাবাজ কেন? এই ধান্দাবাজি যখন চলছে তখন তো একটার পর একটা শিক্ষায় চুরির নায়করা সব ধরা পড়ে ছাড়া পেয়ে গেল, জামিন পেয়ে গেল, শুধু পার্থবাবু বাকি আছে, জামিন পেয়ে গেল না। আমি বিস্মিত, ওই শিক্ষকদের পাশে দাঁড়ান না যারা খেতে পাচ্ছে না রাত্রে, আজকে যারা খেতে পাবে না। গতকালকে আন্তর্জাতিক বা বিশ্ব মানবাধিকার দিবস গেল, আমি বক্তব্য রাখছিলাম যে কুড়ি কোটি ভারতবাসী রাত্রে না খেতে পেয়ে ঘুমাতে যাবে, তাদের কথা ভাবুন। আপনি নিজের পক্ষে আপনার কমিউনিটির কথা ভাবুন, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের কথা ভাবুন। আপনার মুর্শিদাবাদে অসংখ্য মহিলা পেটের দায়ে বিকৃত লালসার বলি হয়ে কারো দ্বারা বিভ্রান্ত হয়ে কলকাতার বিভিন্ন পতিতালয়ে স্থান পেয়েছে। আপনার ওই মুর্শিদাবাদের বেলডাঙ্গার ওই জঙ্গিপুরের মানুষটা, ওদের বাঁচান, ওদের রিহ্যাবিলিটেশন দিন, পুনর্বাসন দিন, পাগলামি বন্ধ করুন। একটা জাতির বাঁচতে গেলে অন্ন চাই, বস্ত্র চাই, শিক্ষা চাই, দীক্ষা চাই। সবচেয়ে পিছিয়ে আছে মুসলমান সমাজ শিক্ষা দীক্ষা, যুক্তিবাদে, বিজ্ঞান আলোচনা, বিজ্ঞানসম্মত চিন্তা ভাবনায়, ব্যবসায় পিছিয়ে, অর্থে পিছিয়ে, চাকরিতে পিছিয়ে, ক্ষমতায় পিছিয়ে, স্বাস্থ্যে পিছিয়ে, সংস্কৃতি পিছিয়ে, উন্নয়নের প্রত্যেকটা মানদণ্ডে পিছিয়ে। আপনি হুমায়ুন কবির সাহেব, আপনি ওই কথা বলুন না, কেন সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী বাংলার বাঙালি মুসলমানরা সবচেয়ে পিছিয়ে পড়া হলো? আপনি সেটা না দূর করে মন্দির মসজিদ করবেন, বিতর্ক চালাবেন, হিরো হবেন, কুলাঙ্গার, একটা কুলাঙ্গার। মাননীয়াকে বলি এদের সাহায্য করুন। আপনি শোকজ করেছেন অন্য ইস্যুতে, এই সব ইস্যুতে শোকজ করুন। ধন্যবাদ। ধরো কলকাতা দখল করে নেবো, মাননীয়া চুপ, তাহলে হিন্দুরা রেগে যাবে, আরে মুসলমান ভোট তো কনফার্ম, পঁয়ত্রিশ পার্সেন্ট কোথাও যাবে না, এটা নিশ্চিত, একদম বুকিং মানি, এটা বুক হয়ে গেছে, সিট বুক, এখানে কোনো প্রবলেম, এখানে তো হুমায়ুন কবিরই মাতব্বর। সিদ্দিকুল্লাহ, হুমায়ুন, তহা, মহা, চহা, গহা, লহা, এরা হচ্ছে মাতব্বর। এদেরকে ওবিসির ভয় দেখিয়ে দাও, আর এদেরকে ওয়াকাবের ভয় দেখিয়ে দাও, হয়ে গেছে। ওটা তো কুপোকাত। বাকি দশ পনেরো পার্সেন্ট হিন্দু ভোট চাই, তো ওরা খেপে যাবে না। তাই ললিপপ, বাংলাদেশের সংখ্যালঘুদের মারবে, আবার কলকাতা দখল করে নেবে, তারপরেও যদি মাননীয় চুপ থাকে হিন্দু ভোট চলে যাবে। হিন্দু ভোটকে শান্তিপূর্ণভাবে হাতে রাখতে হবে, ওখান থেকে ছিনতাই করে বিজেপি নিয়ে বিজেপি নিয়ে পালালো রে, ধরো ধরো ধরো, হিন্দু ভোট চলে গেল রে, এইটাই তো স্লোগান। তাই ললিপপ। গুলশান কলোনিতে তো সমস্যা নেই, আরে গুলশান কলোনি করতে না দিলে ভোট হবে না।
কত কষ্ট করে গুন্ডামি করে টাকা সংগ্রহ করে পার্টি ফান্ডে দিলাম, আমরা অবৈধ কাজ করব না। গুলশান কলোনি সেই নেতাটা বলছে, বলছে এখানে যত বিল্ডিং সবই অবৈধ, বৈধ আবার কী জিনিস, ওটা খায় না মাখে। আমি বলছি মুসলমান এলাকায় বিল্ডিং হওয়া মানেই অবৈধ বিল্ডিং হবে। একটা জনজাতি ভূমিকম্প হবে, সবাই একসাথে মরে যাবে, আগুন ধরবে, তিল তিল করে চলে যাবে, আবার সন্তান পয়দা হয়ে যাবে, অসুবিধা কী আছে? এটা আর কবরটা ঘিরে দেবে, কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু কবরটা ঘিরে দেবে। এরা কবরে যেতে খুব পছন্দ করে। এই পৃথিবীটা পৃথিবী নয়, জান্নাতের পরে হুরপরি পাবে, মানে মৃত্যুর পরে জান্নাত পাবে, শিওর জান্নাত একদম পাক্কা, ডাইরেক্ট সুড়ঙ্গ করা আছে, এবং ডাইরেক্ট বেহেশতে চলে যাবে। ওখানে হুর আছে আর পরি আছে। তার আগে কবরে যাবে, কবরটা সুন্দর করে ঘিরে দাও। এটা রাজ্য সরকারের স্কিম, কবরটা ঘিরে দিতেই হবে, ওটা বৈধ কাজ। স্কুল কলেজ ঘিরে দিতে হবে না। স্কুলে টাকা যাক আর না যাক, মুসলিম এলাকা যেখানে শুরু, রাস্তাঘাট ভাঙা শুরু, এটা আগে বেশি ছিল, এখন একটু ভালো হয়েছে। যেখানে যেখানে মুসলমান প্রধান জেলা যেগুলো, যেমন দিনাজপুর, যেমন মালদা, যেমন মুর্শিদাবাদ, হুমায়ুন কবির সাহেব স্কুল কলেজের সংখ্যা সবচেয়ে কম কোথায় জানেন? না, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে, বিশেষ করে মুর্শিদাবাদে। না শুনেন, বিশেষ করে মুর্শিদাবাদে কেন কম? মাননীয়কে জিজ্ঞাসা করে দেখেছেন যে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এইটা হাওড়া হুগলির মতো জেলার চেয়ে পার লাখ জনসংখ্যা পিছু স্কুল কলেজের সংখ্যা সবচেয়ে কম কেন? মুসলিম ছেলেমেয়েরা সেখানে পড়তে যায় মূলত, প্রচুর ছাত্র ছাত্রী তো মুসলিম, ওখানে স্কুল কলেজ বাড়ান, এইটা নয়, মসজিদ তৈরি করো, মোল্লা তৈরি করো, ইমাম তৈরি করো, মাদ্রাসা তৈরি করো, জাতিকে ধ্বংস করো, আর ভোটের দুধের গাই বানাও, রসল আম বানাও, এইটাই লক্ষ্য। বলুন, শুনুন, রফিকুল ইসলাম মাদানিকে এখনও কেউ দেয়নি প্যাদানি। বাংলাদেশের লোকেরা ওই লোকটাকে ধরে রীতিমতো প্যাদানি দিক। ভারত কবে মারবে ছেড়ে দিন, এখন প্যাদানি খাওয়া উচিত। মাদানি বেটে বাটুল মাদানি, দেড় ফুটি মাদানি, মাদানি ওকে দিতে হবে প্যাদানি। সেটা বাংলাদেশের লোকেরই দায়িত্ব। আমরা আবার কখন বাংলাদেশে যাবার পেটাবো? আমি তো দেখতে পেলে জুতো পেটা করতাম। ও আমাদের সেনাবাহিনীকে ধর্ষক বলেছে, বলেছে একটা মোল্লা ত্রিশ দশটা হিন্দুকে মেরে দেবে। এই সাম্প্রদায়িক কথা বলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদেরকে বিষ জলে ফেলেছে, তাদের নিরাপত্তাকে বিঘ্নিত করেছে। ওকে যেখানে পাওয়া যাবে জুতো দিয়ে মারা উচিত আর কি। এটা ইসলামের কাজ, পবিত্র কাজ। সেই মাদানি তো এইসব কথা বলবে। এখানে বলতে চাই যে ইসলামের আদি পিতা বলা হয় হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে ইসলামের আদি পিতা।
ইসলাম ধর্মের যে একেশ্বরবাদ, এই মক্কা মদিনায় আগে কী ছিল? মক্কায় কী ছিল? কাবাগৃহে কী ছিল? কাবা গৃহে শোভিত হতো দেবী দেবীদের মূর্তি। কি বললাম? কাবা গৃহে রাখা ছিল দেবদেবীদের মূর্তি, ওটা পূজাস্থল ছিল, ওটা ছিল পৌত্তলিকতাবাদীদের পূজার সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। কোনটা? মক্কাটা। সেখানে মূর্তি থাকতো। এই হযরত ইব্রাহিম ওই কাবা গৃহকে পৌত্তলিকতা মুক্ত করে একাশ্বরবাদের প্রচার দিয়েছিলেন। আল্লাহর যে একেশ্বরবাদের কথা বলা হয়েছে, কলো আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, যে কথা বলা হয়েছে, সেই একেশ্বরবাদের আল্লাহর এক এক আল্লাহ, এক এক পরম সৃষ্টিকর্তা, এই যে একেশ্বরবাদের বার্তা প্রথম যিনি দিয়েছিলেন তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার আগেও ছিল, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পথ দেখিয়েছিলেন ওটা যে ইসলাম অনুষ্ঠিত পথ, তাই ইসলামের আদি পিতা বলা হয় হযরত ইব্রাহিমকে। তো ইসলামের আদি পিতা বাংলাদেশের জাতির জনক হবে কেন? বাংলাদেশের জাতির জনক তো যে বাংলাদেশটাকে স্বাধীন করলো, জাতির পিতা কে যে বাংলাদেশটাকে স্বাধীন করলো?
জাতির পিতা, জাতির পিতা,
বাংলাদেশ ছোট্ট একটা দেশ, পৃথিবীর মানচিত্রে নাথিং, তাকে ধর্মের পিতা বলা হয়েছে, ধর্মের। আর বাংলাদেশ একটা ভূখণ্ড, সেই ভূখণ্ডের পিতা অর্থাৎ জনক কে? বাংলাদেশের জাতির জনক, বাংলাদেশি জাতি। বাংলাদেশি বলতে কাদের বোঝায়? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, জৈন থেকে আরম্ভ করে প্রত্যেক ধর্মের যারা বাংলাভাষী, যারা বাংলা সংস্কৃতিতে বিশ্বাস করে, বাংলা সংস্কৃতিকে ভালোবাসে, যারা বাংলা সংস্কৃতি বা ভাষার জন্য নিবেদিত প্রাণ, তারাই হচ্ছে বাংলাদেশের জাতি।
সর্বধর্ম।
সেই জাতির পিতা হচ্ছে শেখ মুজিবুর রহমান, কারণ বাংলাদেশটা তার হাত দিয়ে গড়া। তো তাকে অসম্মান করার জন্য ধর্মের সাথে বাঙালিত্বকে গুলিয়ে দিয়ে ইব্রাহিমের নাম বলে মুসলমানদেরকে জাস্ট লেলিয়ে দেওয়া, মুসলমানদের জাস্ট একটু উস্কে দেওয়া, ধর্মচেতনাকে বিকৃত দিকে চালিত করা। তাই কেউ যদি হয়তো ইব্রাহিমের বিরোধিতা করে তখন বলবে ইসলাম খাতরে পেয়ে, বলবে না? এই সুযোগ তৈরি করে প্রকৃতপক্ষে মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে বিকৃত করার জন্য, মানুষের চিন্তা চেতনাকে সরিয়ে দেওয়ার জন্য এবং যে যে নজরদারি, সেই নজরদারিকে ঘুরিয়ে দেওয়ার জন্য ধর্মের পিতার সাথে জাতির পিতাকে যুক্ত করে গুলিয়ে দিয়ে বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র করার একটা চেষ্টা, ইসলামিক রাষ্ট্র করার চেষ্টা করুন।
এই মাদানি, একেবারে এই মাদানি
ইস্কনকে নিয়ে ভেবে লাভ নেই, ইস্কন গোটা পৃথিবীতে আছে। ইস্কনের ভালোত্ব মন্দত্ব মূল্যায়ন করার জন্য ওই ওই প্যাদানি, প্যাদানি না মাদানি, ওকে দেওয়া উচিত প্যাদানি। আবার বলছি, ওকে, ও তো পায়ে জুতোর যোগ্য লোক একটা, কি একটা ইসকনের লোকদের পায়ে জুতোর পরিচালনা করার ক্ষমতাও নেই। ইসকন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, সেখানে কিছু ভালো লোক থাকতে পারে, কিছু খারাপ লোক থাকতে পারে। সব জায়গায় কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। আপনি আমাকে বলতে পারেন একজন ইমামকে বা মৌলানাকে আপনি জুতো জুতো বলছেন? আমি আবারও বলছি, এমন লোককে জুতো পেটা করা উচিত। বাংলাদেশে বেশ কিছু লোক দেখছে যে মাদানি টিআরপি পেয়ে গেছে, এবার আমাকেও বলতে হবে,
আরেকজন আছে এম এম সাব্বির বিন লোকমান বলে না?
বলবে এটা ছোঁয়াচে রোগ।
হ্যাঁ,
তার মানে ইসকন তাদের কর্মের তৎপরতা দেখিয়েছে, ইসকন এগিয়েছে, ইসকন চ্যালেঞ্জ হয়ে গেছে, ইসকন গ্রহণযোগ্য হয়ে গেছে। এখন চিন্ময় প্রভু এই গোটা বিশ্ব হিন্দু নাগরিকদের কাছে একটা মহাপ্রভু হয়ে গেছে। শুধু বাংলাদেশ নয় কিন্তু এই গোটা ভারতবর্ষে উনি পূজিত হচ্ছেন, গোটা বিশ্বের হিন্দু সমাজের কাছে উনি পূজিত হচ্ছেন। এটা করলো কে? এটা ইউনূস সাহেব তার দলবল করেছে যে কি জানি না, এই চিন্ময় প্রভুকে বিরাট টিআরপি পাইয়ে দিতে হবে, হিন্দু সমাজের মাথা করে দিতে হবে।
মানে
উনিকে মাথা করলো কারা? এই মৌলবাদীগুলো, আর তাদের এখন যে রক্ষক ওই ইউনূস সাহেব। এই ইমাম মাওলানাদের মধ্যে পাগলা জেকের কারিয়ে জেকের করে জিকের ইল্লাল্লাহ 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 বলে লাফিয়ে উঠবে, ঘাড়ে পড়ে যাবে, লুঙ্গি উল্টে যাবে, লুঙ্গি একটু উল্টে লাগতে হয়ে যাবে একদম। তারপরে ওই প্যান্ডেলের মাথায় বাঁশের উপরে ঝুলতে থাকবে। একটা উন্মাদ জনজাতি, ধর্মটাকে পুরো একদম বলে না, ধর্মকে ধর্ষণ করে দেওয়া, ধর্মকে শেষ করে দিচ্ছে পুরো। ইসলামের চূড়ান্ত সর্বনাশ করছে এই লোকগুলো। এটা একটা দুটো লোক বলবে না তো প্রচুর লোক বলবে। আমি শুধু ইউনূস সাহেবকে বলি, এইরকম মৌলানা মৌলবীকে ধরুন আর জেলে ঢোকান, পারবেন? মুরদ আছে মুরদ। এই সকল উত্তেজনাকর কথাবার্তা যারা বলছে তাদেরকে ধরুন আর জেলে ঢোকান। আপনি বলছেন, এখন স্বীকার করছেন যে হিন্দু সমাজের উপরে অত্যাচার হয়েছে। আমি জানি বাংলাদেশের হিন্দুরা চাকরিতে কিন্তু ভালো পার্সেন্টেজ আছে, পশ্চিমবঙ্গের মুসলমানদের অপেক্ষা অনেক ভালো অবস্থা আছে বাংলাদেশের হিন্দুরা চাকরিতে চাকরিতে ভালো আছে, এই দাবি অনেক মুসলমান সমাজের লোক করছে। তো তার মানে কি তাদের মন্দির পুড়িয়ে দেওয়া? তার মানে কি তাদের বিগ্রহ ভেঙে দেওয়া? তার মানে কি তাদের ঘরদোর জ্বালিয়ে দেওয়া? ইউনূস সাহেবের উপদেষ্টা দাবি করেছে এমন ঘটনা, সংখ্যালঘুদের প্রতি অত্যাচারের ঘটনা, মন্দির বা মূর্তি ভেঙে দেওয়া বা ঘরদোর জ্বালিয়ে দেওয়া, লোককে মেরে দেওয়ার মতো ঘটনা আশিটা ঘটেছে। এই অষ্টআশিটা, কটা? অষ্টআশিটা। সেই ইস্যুতে গ্রেপ্তার করা হয়েছে কজনকে জানেন? সত্তর জনকে। আচ্ছা, অষ্টআশিটা ঘটনা ঘটলো, মামলা কটা? অষ্টআশিটা। আর গ্রেপ্তার করা হয়েছে কজনকে? মাত্র সত্তর জনকে। তাহলে একটা মামলায় অর্থাৎ কি যতগুলো মামলা হয়েছে গ্রেপ্তার সেই অনুযায়ী কম, অর্থাৎ একটা ঘটনাতে অনেকগুলো লোক যুক্ত থাকে, একজন তো থাকে না। একটা ধরো মন্দির ভাঙছে, কুড়ি পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, এক হাজার লোক হতে পারে। সেখানে এমন কিছু কিছু মামলা হয়েছে যেখানে কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঠান্ডা মাথায় দেখুন কত বিকৃত রিপোর্ট, কত বিকৃত বন্দোবস্তা। না, এটা খুব ইম্পর্টেন্ট, এটা কেউ বলেনি।
অষ্টআশিটা মামলায় মাত্র সত্তর জনকে ধরা উচিত, না সতেরো হাজার লোককে ধরা উচিত, না সতেরোশো লোক সতেরোশো লোককে ধরা উচিত? আমি ইউনূস সাহেবকে বলি, অষ্টআশিটা মামলা আপনারা নজরে করেছে সংখ্যালঘু নির্যাতন, আপনি স্বীকার করেছেন। তাহলে সংখ্যালঘু নির্যাতনের জন্য আপনারা লোকেট করেছেন অষ্টআশিটা মামলাকে। সত্তর জনকে গ্রেপ্তার করার মানে হচ্ছে যে কোনো কোনো মামলায় একজনকেও গ্রেপ্তার করা হয়নি, নিজেই বলছেন। আবার অন্যান্য মামলায় একজনকে হয়তো গ্রেপ্তার করা হয়েছে। তাহলে যারা এই দুরাচার করছে, যারা এই পাপ করেছে, যারা সংখ্যালঘু নিধন করেছে, যারা মন্দির ভেঙেছে, যারা বিগ্রহ ভেঙে দিয়েছে, যারা আগুন ধরিয়েছে, যারা মহিলাদের সাথে দুরাচার করেছে, সেই অপরাধীদের সংখ্যা তো কম কেন? আপনি তো স্বীকার করেছেন ওটা হয়েছে, অষ্টআশিটা মামলা আছে, সত্তর জনকে গ্রেপ্তার করে তার কজনের ফাঁসি হয়েছে, তাদের কজনের যাবজ্জীবন হয়েছে, তাদের কজনের বিচার পর্ব সম্পূর্ণ হয়েছে? নির্লজ্জতা, পাপ করছেন, পাপ পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, মাথায় রাখবেন এটা। মুসলমান ইকুয়াল টু গরু ইকুয়াল টু গরুর মাংস, এদের বুদ্ধিটা গরুর মতো। মানে বলতে চাইছে যে এখনও ভারতবর্ষের কিছু কিছু রাজ্যে গোমাংস নিষিদ্ধ নয়, যেমন পশ্চিমবঙ্গে।
এটা বাংলাদেশের ক্ষেত্রে।
না না, এই ইস্যু নিয়ে তোলপাড় হলে পরে বিল টিল পাস হবে, এখানেও গোমাংস বিক্রিটা বন্ধ হয়ে যাবে। আমি অবাক হয়ে ভারতকে বলি, আপনারা গরু পাঠাতে দেবেন না বাংলাদেশে, কারণ ভারতের গরুর উপরে বাংলাদেশ নির্ভরশীল। আমরা জানি কাঁটাতারের বেড়াতে কীভাবে গরুকে নির্দয়ভাবে নিয়ে যাওয়া, নির্দয়ভাবে পাপের সাথে ওই গরুটা ওরা খেয়ে থাকে। বাংলাদেশকে কিছু কী দেবে না দেবে ভারত সরকার ঠিক করুক, বাংলাদেশে ভারতের একটাও গরু যাবে না, এটা সুনিশ্চিত করতে হবে। ওদের গরু খাওয়াটা বন্ধ করতে হবে আর কি। বড্ড গরু খাচ্ছে আর মাথা গরম হয়ে যাচ্ছে আর কি।